এই যে বিশাল আকাশ, কি অসীম সৌন্দর্য নিয়ে কালের সাক্ষী হয়ে মহাকালের স্মৃতিগুলো বুকে জড়িয়ে ধরে নির্বিকার দাঁড়িয়ে আছে। ওরও রং বদলাতে ইচ্ছে হয়, তাই তো কখনো নীল, কখনো লাল, কখনো কালো, কখনো কমলা, কখনো আকাশি রঙে নিজেকে রাঙিয়ে তোলে। তাতে হয়তো ওর দুঃখটা কিছুটা কমে যায়, কিন্তু যখন দুঃখটা আর সইতে পারে না, ও বৃষ্টির মধ্যে লুকিয়ে লুকিয়ে কান্না করে নিজেকে হালকা করে তোলে। ও রং বদলায় ঠিক আছে, ও বৃষ্টির মধ্যে লুকিয়ে লুকিয়ে কান্না করে নিজেকে হালকা করে তোলে, এটাও ঠিক আছে। তারপরেও ও তো আকাশ, ওর হৃদয়টা সীমাহীন, অসীম। সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা নিজের বুকের মধ্যে লুকিয়ে রেখে ও সাত রঙে নিজেকে রাঙিয়ে তোলে, এক নজর কাড়া সৌন্দর্যের জন্ম দেয়। আর তুমি পুরুষ, তোমাকে ওই আকাশের মতো হতে হবে। শত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা নিজের মধ্যে লুকিয়ে রেখে তোমাকে তোমার পরিবারের জন্য, তোমার স্ত্রীর জন্য, তোমার ছেলে মেয়েদের জন্য, পরিশেষে বলতে চাই তোমার রবের জন্য বাঁচতে হবে। তোমাকেও ওই আকাশের মতো লুকিয়ে লুকিয়ে কান্না করতে শিখতে হবে।